تلك مظاهر لا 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 نحتاج المال كي نزداد جمالا جوهرنا هنا.
Assalamu alaikum, welcome to my channel Afreen recipes and vlog and also welcome Ramadan vlog. আজকে নিয়ে চলে এসেছি রমজানের প্রথম vlog। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর আলহামদুলিল্লাহ রোজা খুব ভালোভাবে কাটছে। তো তোমাদের কেমন রোজা কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন বাজে হচ্ছে 4টে, আর তার আগে আমাদের সেহরি করা হয়ে গেছে। আমরা সেহরি করার জন্য 3:30টার সময় উঠি। তো সেহরি করার পরে আমি ব্লগটা শুরু করেছি। আমার একদমই মনে ছিল না যে ব্লগ করতে হবে। তো তারপরে 4টের সময় সব সেহরি টেহরি করার পরে এখানে আমি প্রোটিন খেয়ে নিচ্ছি দুধ দিয়ে, আর খেয়ে নেবো কিছু নিউট্রোলাইট। যারা অ্যামওয়ের ব্যাপারে জানেন তারা জানেন যেগুলো কী। তো এটা নিয়ে বেশি ডেসক্রাইব করতে যাচ্ছি না, চলে যাচ্ছি ব্লগে। এটা আমি খাচ্ছি হচ্ছে হজমি, সে মেলায় পাওয়া যায় না, এটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। তো এটা আমি রোজই একটা করে খাই, কি জানি ভালো লাগে আর হজমটাও মনে হয় হয়ে যায়। তো তারপরে এখানে ফজরের আজান দিয়ে দিয়েছে, আর আমি এখানে নামাজ পড়া হয়ে গেছে, দিয়ে বসে আছি একটু তসবির পড়বো বলে। আর ঘুম ঘুম পাচ্ছিল, তা ভাবলাম যে তসবিটা যে একটা অভ্যাস করে থাকলে রোজই কিন্তু এটা পড়া যেতে পারে, তাই আমি রোজই এটা পড়ার চেষ্টা করি। আর এখানে আমি আর মা বসে বসে তসবি পড়ছিলাম। আর এই যে দেখছো মা এখানে বসে আছে, আর আমাদের পাশেই বসে আছে হচ্ছে পিকুসোনা। ও রোজ এরকমভাবে ভোরবেলায় উঠবে, ঢুলে পড়ে যাবে ঘুমে, তবুও গিয়ে ও নিজের জায়গায় ঘুমোবে না যতক্ষণ না আমরা গিয়ে ঘুমোবো। এই যে আমি ওখানে বসে আছি আর ওকে একটু আদর করে দিচ্ছি। তো তারপরে দেখছি আদর করার পরে ও টুক করে এসে মায়ের জায়নামাজে বসে গেছে। এরকমই ওর স্বভাব, যখনই নামাজ পড়া হয় জায়নামাজে টুক করে বসে যায়। তো এই ছিল সেহরির সময়। আর তখন বাজে হচ্ছে 4:44। এবার আসলে শুয়ে পড়বো। সো টাটা, দেখা হচ্ছে সকালবেলায়। সো গুড মর্নিং, সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8টা। কারণ রোজার সময় তো অত সকাল সকাল ওঠা পসিবল হয় না, 8টার দিকে উঠে পড়েছিলাম। আর তারপরে একটু পড়াশোনা করে এখানে মায়ের কাজে হেল্প করতে চলে এসেছি। এখানে বানাচ্ছি হচ্ছে সোয়াবিন আলু তরকারি। আজকে ভোরবেলায় আমার সোয়াবিন আলু তরকারিটা খেতে খুব মন করছিল, তাই ভাবলাম যে পরের দিন একটু সোয়াবিন আলু তরকারিটা বানাবো। যেহেতু নুন টুন কোনোভাবে চাখা যায় না, তাই আন্দাজ মতোই দিতে হয় নুন মশলা সবই। তো এখানে আমি ভালোভাবে মশলাটা কষে নিয়ে সোয়াবিন আর আলুটা খুব ভালোভাবে কষছিলাম। ভোরবেলায় কিন্তু এরকম সবজি খেতে ভালো লাগে, তাছাড়া ঘন্ট বা মাছ তরকারি যেগুলো হয় সেগুলো কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে আমি ভেবেছিলাম যে একটু ঝাল ঝাল করে করব, তার জন্য একটা কাঁচা লঙ্কাকে গোটা না দিয়ে আমি একটু হামানদিস্তায়, এরকম একটা ছোট্ট পাড়া হামানদিস্তা আছে আমার, তো সেটাতে ভালোভাবে থেতলে নিচ্ছিলাম। আর যেহেতু হাত না দিতে হয়, হাতটা জ্বলবে তার জন্য, তাই আমি অল্প একটু জল দিয়ে এটাকে গুলে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি।
তো এই যে এখানে ভালোভাবে মশলাটা কষা হয়ে গেছে, আর তোমরা ট্রাই করতে পারো, রোজার সময় ভালো লাগবে। তারপরে এখানে মা নিয়ে এসেছিলো হচ্ছে ছোটো মাছ, আমাদের এখানে বিক্রি করতে এসেছিলো, তো সেটাই মা কিনলো ওই 200 মতো। তো আমি মাকে বললাম যে তুমি বাকি যে কাজগুলো করো আমি এগুলো বেছে দিচ্ছি। আর সব থেকে বোরিং কাজ হচ্ছে ছোটো মাছ বাছা, কখন যে টাইম শেষ হয়ে যাবে তুমি ধরতেও পারবে না। তো এই যে মাছ টাছ বেছে স্নান টান করে আমি ঘরে চলে আসি, ভাবি যে একটু রেস্ট করবো, কারণ এত হ্যাপা আর সহ্য হচ্ছিলো না, গলা শুকিয়ে আসছিলো মনে হচ্ছিলো। তাও আমি একটু শুয়ে শুয়ে রেস্ট করছিলাম। আর এই যে এরাও শুয়ে আছে, মনে হচ্ছে যেন ওরাও রোজা আছে। আর গোটা খাট জুড়ে শুয়ে থাকবে, মানে পাশে যে এসে কেউ শোবে সেটারও উপায় নেই, ওদেরকে সরিয়ে সরিয়ে শুতে হয়। তো একটু রেস্ট করার পরে এখানে আমি কোরআন শরীফ পড়তে চলে এসেছিলাম। বাজে হচ্ছিলো প্রায় 12:30। তো তখন কোরআন শরীফটা আমি আর মা পড়বো, দেন নামাজ পড়বো, তার জন্য আমি আর মা এখানে বসে কোরআন শরীফ পড়ছিলাম। আর এটা চেষ্টা করি আমরা রোজই পড়ার, তাহলে একটা অভ্যাসের মধ্যে পরিণত হবে। আর
তো আমি চেষ্টা করি যে রোজই কোরআন শরীফটা খুলে বসার, অন্তত এক পারা বা দু পারা করেও চেষ্টা করার।
তারপরে বাজে হচ্ছে আসরের নামাজের সময় হয়ে গেছে, তো এখানে আমি বসে বসে আসরের নামাজ পড়ছিলাম। আর আসরের নামাজ হওয়ার পরে আমরা ইফতার তৈরি করব, তার জন্য আমি এখানে বসে বসে আর একটু দোয়া পড়ছিলাম। আর এই যে দেখছো ইনি চলে এসেছে, আর ওর মনে হয় কিছুদিনের মধ্যেই বেবি হবে, তার জন্য দেখছো আমি ওর পেটে হাত দিচ্ছি আর কেমন করে সরিয়ে দিচ্ছে, দৌড়ে পালিয়ে যাবে, মানে ওর পেটে কাউকে হাত দিতে দেবে না। তো আজকে ইফতারে বানাবো একটা নতুন জিনিস, এটা হচ্ছে পুদিনার sorbot, মানে এটাকে লেমনার্ডো বলে মেবি, আমি ঠিক জানি না এটার কি নাম।
তো প্রথমে আমি মিক্সির মধ্যে পুদিনা পাতা, অল্প একটু কাঁচা লঙ্কা, মানে অর্ধেক দেওয়ার চেষ্টা করেছি যাতে ঝাল পছন্দ, বাট রোজার সময় এত ঝাল মোটেও সহ্য করা যায় না, তার জন্য আমি ঝাল দিইনি। আর চিনি, বিট লবণ এগুলো সব দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। তারপরে এটাকে পানির মধ্যে মিশিয়ে দিয়ে দিয়েছি আমি দু টুকরো লেবু। লেবুর রসটা দেওয়ার পরে ভালোভাবে আরও সুন্দর মিক্স করে দিয়েছি। তোমরা চাইলে জিরে দিতে পারো, বাট কীরকম টেস্ট হবে আমি বুঝতে পারছিলাম না, তার জন্য নর্মালভাবে রেখে দিয়েছি। নাহলে ইফতারের সময় যদি উল্টোপাল্টা কোনো টেস্ট হয়ে যায় তাহলে তো আমি গেলাম। তো তারপরে আমি এখানে বসেছি হচ্ছে ফল কাটতে। রোজার সময় ফলটা আমাদের বাড়িতে হয়, তোমাদের বাড়িতে রোজার সময় ফল হয় না কি কি হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আজকে আমাদের ফল ছিল হচ্ছে আপেল, কমলালেবু, তারপরে কলা। আর আমাদের বাড়িতে একটা জিনিস হয়, সেটা হচ্ছে ছোলার ডালটাকে এরকমভাবে সকাল থেকে ভিজিয়ে রাখা হয়, তারপরে এর মধ্যে আদা, লেবু, লঙ্কা, শসা, তোমরা নারকেল কুচি করেও অ্যাড করতে পারো, দেন বিট লবণ আর কিছু না, এই সব কটাকে ভালোভাবে মিক্স করে যদি খাও তাহলে দেখবে অনেক মজা। আমার তো খুব ফেভারিট একটা জিনিস ইফতারে, তোমরা চাইলে আমি রেসিপি দিতে পারি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে সব ফলগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে কেটে নিচ্ছি। আর আমাদের বাড়িতে গোটা গোটা কলা মানে হয় না এরকমভাবে, বাবা এটা খেতে ভালোবাসে হচ্ছে যে কলাটাকে কুচি কুচি করে কেটে তারপরে বিট লবণ, কাঁচা লঙ্কা, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু লেবু, সবটা ভালোভাবে মিক্স করে যদি করা হয় সেটা কিন্তু খেতে অনেক মজা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো এখানে আমি সব ফলগুলো খুব তাড়াতাড়ি কেটে নিচ্ছিলাম, কারণ আজানের টাইম এগিয়ে চলে আসছিল। আর ইফতারের সামনে বসে যদি দোয়া করার টাইমই না পাই তাহলে তো রোজা রেখে মনে হয় যেন ফলটাই নিলাম না, এরকম একটা ফিলিংস আসে। তো ইফতারের টাইমের অন্তত 10 মিনিট আগে আমরা সবাই মিলে বসে যাওয়ার চেষ্টা করি। তো এখানে যা যা দরকার সবই মোটামুটি আমি কেটে নিচ্ছিলাম, যেমন আদা কুচি, খেজুর, খেজুর তো দরকারই, খেজুর আর খেজুরও আমরা গোটা গোটা খাই না। খেজুর হচ্ছে ওরকমভাবে যেরকমভাবে কলা মাখানো হয় ওরকমভাবে খেজুরটাও মাখানো হয়, বাট খেজুরে আমরা গোলমরিচ গুঁড়োটা অ্যাড করি না, জানি না গোলমরিচ গুঁড়ো দেয় নাকি, বাট খেজুরটা এরকমভাবে আমরা খাই। তো এটা বেশ ভালোই লাগে খেতে, গোটা গোটা খাওয়ার থেকে একটু চিনি নুন যদি মিক্স করে খাওয়া হয় ব্যাপারটা বেশ ভালো লাগে। তারপরে আমি এখানে ফ্রিজ থেকে প্রায় 10-15 মিনিট আগে এই স্প্রিঙ্গলগুলো বের করে রেখে দিয়েছিলাম। এটা ফ্রোজেন করে রাখা আছে, তোমাদেরকে আমি আগেও ভিডিওতে দেখিয়েছি। তো কিভাবে ফ্রোজেন করো যদি কারো জানা না থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তাদের জন্য ভিডিও একটা বানাবো। তো স্প্রিঙ্গলগুলো খুব ভালোভাবে আমি এখানে ভেজে নেবো। রোজার সময় এই কাজগুলো করতে অনেক টাইম লেগে যায়, তার জন্য আমি চেষ্টা করি যে অন্তত 15 দিনের মতো এগুলো করে রাখতে, তারপরে আবার কোনো একদিন আমি এগুলোকে আর একবার বানিয়ে নেবো। তো এখানে আমি হালকা হালকা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এখানে সব ভাজা হয়ে গেছে, বেশি হার্ড না হয় তার জন্য আমি অর্ধেক ভাজা ভাজা অবস্থায় তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ঠান্ডা হলে আরও হার্ড হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আমি কালকে ভিডিওতে দেখেছি যে আমি বানিয়েছিলাম হচ্ছে চালের পাঁপড় মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমি এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম, আর তাড়াতাড়ির মাঝে আমি কাঁচা পাঁপড়েই এই হাতাটা দিয়ে দিয়েছি, তার জন্য লেগে গিয়েছিলো। তো পাঁপড়গুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আসলে নিজের জিনিস বানিয়ে খেতে না অনেক ভালো লাগে। টাইম ছিল না, তবুও ভাবলাম যে যখন blog করা হচ্ছে তখন আমি ভিডিওগুলো করার চেষ্টা করি। তো এই যে সব ইফতার এখন সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ইফতারে জোগাড় করে দিয়েছেন। তো আজকের মতো এতটাই, সবাইকে রমজান মুবারক, সবাই অনেক ভালো থাকো, বাই বাই।